এই বাড়িতে যদি ভূত থাকস তুই লাঙ্গটাকে সারা দে, তাড়াতাড়ি সারা দে।
তাড়াতাড়ি সারা দে, আমার হায়া দোষ, আমি আর বয়ে থাকতে পারতাছি না।
এ ভাই তুই ফাইজলামি করিস না, এসব কি কোয়ার জিনিস বেটা? আমি ভূতাইবো না, তুই ফাইজলামি করিস না, বাদ দে, দেনেবো তাতেই দেনেবো। অ্যাকচুয়ালি আমারও হাগা দোস্ত।
ভাই যদি ভূত আহে তো ভূতের কাছে একটা লাল কালারের মাছ দিচ্ছি।
এ বেটা কি রে ভাই, হাত দেওয়ার বা খোঁচা মারছে, ডিস্টার্ব করতেছস?
আরে ভাই ডিস্টার্ব করেন না তো।
আমি কই ডিস্টার্ব করতেছি, তুই তো বারবার হাত দিয়ে খোঁচা মারতেছস। ফাইজলামি করিস না ভাই, শূন্য মতন দাঁড় কর ভাই। ভূতে বসে, ভূতে বসে। আরে বেটা কি ভূত এসে, মানে এমনি বেটা এটা দেন কর, দেন কর। থাপ্পড় কি দিল ভাই? ভাই ভাই ভূতে বসে ভাই, ভূতে বসে ভাই। এই বেটা ভূত বলতে কোনো কিছু আছে বেটা? আমি তো এমনি ফাইজলামি করে নাই বলছিলাম বেটা, এসব ভূত বলতে কোনো কিছু নাই, এটা এমনি বলছি। যা যা কামে আর ভূত থাকলে বেটা কবে মোমবাতি নিভে যেত না?
ভাই ভাই দেখছেন ভাই, মোমবাতি নিয়ে গেছে ভাই, আমি আগে গেছিলাম ভাই, এই জায়গায় ভূত আছে ভাই।
আরে বেটা কি বেটা, মোমবাতি বেটা বাতাসে নিভছে বেটা, ভূত টুত বলতে কিছু নাই। লাইট কই, লাইট কই, লাইট জ্বালা, লাইট কই বেটা? এই বেটা বেশ লাইট জ্বালা দিছি বেটা, কি ভূত আছে বেটা? ভূত এই ব্যবস্থাটা বলে কিছু নাই গা, যা যা কামে যা সব কামে গেলাম, ভূত বলতে এসব কিছু নাই।
দাঁড়ান ভাই, হইতেছে
আরে দেখ তো কি হইছে গেলে, কি রে কি হইলো, কি রে গেটে কি হইছে?
ভাই, পানি লেগে গেছে ভাই, মেহমান আইছে
আজ পর্যন্ত আমার লেগে এক গ্লাস পানিও নিলা, আবার তুমি কোন মেহমানের লেগে পানি লয়ে যেতেছো? দেই তো তোমার মেহমানটা কি?
ভাই। আমি তো ভাই এখনো ভূতে নেই ভাই, আমি চিনি নাই।
এই যাত্রায় বেচারে পরে করে ছিলাম ভূত কারে
ভাই আমি কি ভাই ভূত যদি আমাকে বিন্দা দেয়।
তা বিন্দা দিব না, মানুষ বাজি শুরু করছেন তো বিন্দা দিবই।
ভাই মানুষ হয় না বুঝছে ভাই।
আমার আবার কথা কয় মুখে মুখে দেই ভূতাহিনী।
এই ভূত হইতেছে, ভূত হইতেছে। ভাই ভাই ওঠ তাড়াতাড়ি। এ ভাই, এ ভাই কি হলো ভাই? এখন এদিকে ভাই, ওঠ ওঠ।
ভাই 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 ভূত কই ভাই, ভূত কই? ওর মায়ের বাপ ভাই, ওর আজকে দৌড়াবেন না পিটামু।
এ ভূত দেখা দা ওখানে এমনি পড়ে গেছিল, আর এখন ভাবলো তো এখন এদিকে। হ্যাঁ এদিক তো তুই আনছি, ওদিকে আমি এদিকে।
ভাই ভাই আমার প্যান্টের কি হইছে?
প্যান্টের কি হইছে? ভূত দেখা যে মুততে দিছ, অত মনে ছিল না, পেন পালাই দিছি আমি।
ভাই তাহলে আমি ভূতের থেকে কেমনে ছাড়া পাবো?
একজন আছে যে আমাকে সাহায্য করতে পারে।
কে
বাবা। হ্যালো বাবা, বাবা আমারটা তো খারাপ গেছে বাবা।
ভাই? আপনারা তো বই আছে।
হ্যাঁ আমি পশমের কথা বুঝেছি, ভূত দেখে আমার পশম খারাপ গেছে, নিচে কি তাকাস?
ও আচ্ছা,
হ্যালো বাবা, বাবা আমগরে তো বাবা ভূতে দোষে বাবা, আমগরে বাঁচান বাবা, আমরা তো একটা আকাম করতে লইছিলাম, আকামের ফল পেয়ে গেছি বাবা, এখন তাড়াতাড়ি আহেন, আপনি একমাত্র রাস্তা যাকে বাঁচাতে পারেন। হ্যাঁ বাবা জলদি আহেন বাবা। ভাই ভূত আসেনি দেখতো, নাইগা নাইগা রাস্তা ক্লিয়ার আছে, ভিতরে ভিতরে তাড়াতাড়ি আয়।
ও ভাই মনে হইতেছে তাই। ভাই যদি ভূত
তারপরে এখন বেটা ভূতে না, বাবারে ফোন দিছি একটু পরে বাবা ভূতে তাড়াইবো বেটা। বেটা এটা ভূত না বেটা, এটা বাবা হইছে, যা গেট খুল যা তাড়াতাড়ি যা।
আমি ভূত ভাই, আবার ভূত করে।
ভূতের পানি দেওয়ার টাইমে মনে থাকে না, গেট খুল যা। I am Baba from Hiroshima, Nagakhali.
বাবা হিরোশিমা নাগা খালি না, হিরোশিমা নাগা সাগি হইব।
আরে বেটা আগে তো ভূত দিয়ে ভরা ছিল, পরে সব খালি করে দিছি। বর্ষ তোমাদের সমস্যা কি বলো? তোমাদের এখানে বলে ভূত আছে। বাবা বাঁচান বাবা, আমগরে বাবা ভূতে বসে বাবা। ভূত কি তোকে ওইদিকে আছে? হ বাবা হ। ভূত কি তোকে লগে আছে? হ বাবা হ। তোরে প্রথম দেখে চিনছি তুই ভূত, পরে আজকে অনলি বাবা।
আরে বাবা বাবা ভূত বাবা ভূত।
সব ভূত রে কয় ভূত না, কিন্তু এটা তো ভূতই। আরে বাবা আপনি আরে কেন মারতেছেন? ওই তো ভূত না, ভূত তো ওদিকে। হ্যাঁ আগে খুবই ভাবে একটা পোলা দাদা ভূতাই মেরে দিলাম। এই ও বেটা ওঠ, এলো টটকা লেবু খা, ঠিক হয়ে যাবি। এটা বাবার স্পেশাল টটকা লেবু। কই ভূত? কি রে ভূত কই? বুঝছি বাবা টোটকা ফু দিতে হইব।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড লাইট কেমনে চেঞ্জ হয়ে গেল? কি রে, এ ভূত এমন কে হ্যাং করে বয়ে আছে, লড়াচড়া করে না? কি রে ভূত, ফু দিতে হইব নাকি একটা?
বাবা ভয় পেয়েছে, বাবা ভয় পেয়েছে।
বাবা ভয় পায় না, বাবা ভয় দেখায়। এই ভূত তারা চেয়ার লাগা, তোর লগে চেয়ারে বয়ে কথা কব। এই ভূত, তুই আমার পোলাপান দিকে কেন চালাইতাছস? তুই এদিকে জায়গা, নাইলে I am from Hiroshima Magakhali, আমার টোটকা লেবু দিয়া ফু দিয়া তরে করে দেব পুরা খালি বালি।
আমি এদিকে আইতে চাই নাই, আমার এদিকে জোর করে আনাইছে।
তরে কোন মাদার বোর্ডে এদিকে আনছে খালি আমার একবার ক।
তোর যে মাদার বোর্ডটা কল দিয়ে আনাইছে ওরাই।
আচ্ছা হন, তাহলে কি করলে তুই এদিকে যাবি আমার এটা ক।
ওরা যদি আমার লগে এক রাউন্ড খেলে তাহলে আমি দেখতে যামগা।
ভাই দেখেন কিছু উল্লা পাল্লা কথা হইতেছে।
এ হালার ভূত, ভূত আছিস ভূতের মতন থাকবি, গের মতন কথা কস কেন?
হ্যাঁ বাবাল, আমি বুঝাইছি আমার একটা ফেভারিট গেম আছে, ওরে যদি তার জিততে পারস তাহলে আমি দেখতে যামগা।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, আমি আবার অন্য কিছু মনে করছিলাম। তো এক রাউন্ড গেম তোর থেকে জিততে হলে তুই যাবি কে, এই তো? তাহলে এখন তোর এক রাউন্ড গেম ওর লগে খেল, যদি তোরা জিততে পারোস তাহলে হয়ে যাবো, ওকে? তাহলে আমি এদিকে গেলাম, আরো কয়টা জায়গা ভূত খালি করার লিগা।
আরে এই বাবা কই গেল?
ফুলে নাকে বাবা। তো কি খেলা খেলতে হইব?
গেমের নাম হলো উনো। চল এবার খেলা শুরু করি।
তাহলে চলেন ওরে দেখাই দেই।
শালা তো জানে না, এটা কিন্তু আমরা পুরান খেলোয়াড়। দে ভাই, কাজ সবাই বাটমু।
কিরে, তুই এত ভালো বাড়া করতে শিখলি?
তুই যখন তুই ভূত হস নাই তার আগে তাই ভালো করে কাঠ পাততে পারি। ওই দেখ ওই দেখ, ভূত ভূত ভূত।
ওই কই ভূত, কই ভূত, কই ভূত, কই?
হালার ভূত, তুই তো একটা বন্ড, তুই ভূত দেখা ভয় পাস, তুই নিজে ভূত। হ্যাঁ,
ভাই বুকে ব্যথা করতেছে ভাই। এ ভূত একটু ফুটে তো।
উনো।
এই ল ক্লাস 4।
দূর বাল, বাস খেয়ে গেলাম।
তোর আবার কোন দিক দিয়ে বাস খায়?
আয় দেখাই তোরে পুত্রা কেমনে বাস খায়।
উনো এলো গেম।
এখন খালি তুই আর আমি।
তোরে আমি আজকে হারাই ছাড়মু।
উনো।
এই লো +4।
তুই কি মনে করছিস তুই আমার হারা লবি? এলো +4 গেম।
না না, মানি না, আমি মানি না, আমি কোনোভাবে হারতে পারি না।
হালার তুই যদি না যাস তাহলে আমি আবার দেনে বমু, বইয়া তোকে টিম লিডারে ডাক দিমু, পরে তোর নয় বিচার দিমু দেইস, তোর ভূতগিরি বাইরে একবারে দেইস।
ভূত গেছে গা, ভূত গেছে গা, ভূত গেছে গা। কিন্তু ভাই বুঝলাম না, শেষে আপনার কাছে +4 করতে।
আরে বেটা, বানার টাইমে আগে একটা মাইরা দিছি।
I I
উনো খেলায় যদি চোরামারি না করি তাহলে কি এটা উনো খেলা হইলো? Hey guys, what's up? কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই ভালো আছো। আর ভিডিওটা কেমন লাগছে তা আমার অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর ভালো লাগলে ভাই একটা লাইক কর, বন্ধুগুলোকে শেয়ার কর, চ্যানেলটা সাবস্ক্রাইব কর তাড়াতাড়ি। আর এই ভূতের ভিডিও বানাতে চাই আমি নিজেই ডরাই গেছি, আমার লগের পোলাপেনও ডরাই গেছে গা। যাই হোক, কেমন লাগছে তোমাদের এই ভূতের ভিডিও অবশ্যই আমার জানাবা। আর একটা কথা যেটা বলতে নিছিলাম, উনো খেলায় চিটিং করা ছেড়ে দে পোলাপেন। আর কত চিটিং করবি তোরা ক, তোরা যতই চিটিং করস না কে, দিন শেষে +4 আমার কাছেই থাকবো, এটা যাতে মনে থাকে। আর দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। এই ভাই ওঠ, ভাই তোর কি হলো ভাই ওঠ। ফ্রেমেতে বেড়ে যা, ফ্রেমেতে বেড়ে যা। এই পুরো ভাই পানা না, পানা মার।
ভাই আমার
যেটা মন চায় আমার মানুষ না করলে তো বিদায় হয়ে যাবে। বাবা ডরায় না, বাবা টপ দেখায়। ভাই ওটা বুঝছে বাবাই, মাথা পারে না।
ভাই তাহলে চলেন ওরে দেখাই দেই।